মুন্সিগঞ্জের সিরাজদিখানে সংবাদ প্রকাশ করায় দৈনিক লাখকণ্ঠ পত্রিকার সিরাজদিখান প্রতিনিধি মোহাম্মদ আরিফ হোসেন হারিসের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে গণমাধ্যম কর্মীরা। রোববার সকালে সিরাজদিখান প্রেসক্লাবের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে গণমাধ্যম কর্মীদের বিভিন্ন মামলা দিয়ে হয়রানির প্রতিবাদ জানিয়ে মানববন্ধনকারীরা বলেন, অন্যায়, অত্যাচার ও দুর্নীতির বিরুদ্ধে সংবাদ প্রকাশ করলেই সাংবাদিকরা মামলা হামলার শিকার হচ্ছে। আমরা এসব অপশক্তির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে অনতিবিলম্বে সাংবাদিক মোহাম্মদ আরিফ হোসেন হারিস সহ সকল সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক সকল মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সিরাজদিখান প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ মোক্তার হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আপন মাসুদের সঞ্চালনায় বক্তব্য রাখেন সিরাজদিখান প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ শামসুজ্জামান পনির, ইমতিয়াজ উদ্দিন বাবুল, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবেদুর রহমান জুবায়ের, সাংবাদিক মোহাম্মদ জাফর মিয়া, শুভ ঘোষ, মোহাম্মদ রুবেল মাতবর, হামিদুল ইসলাম লিঙ্কন, সাংবাদিক সালাউদ্দিন সালমান, আনিসুর রহমান নিলয় সহ জেলার বিভিন্ন উপজেলার প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার কর্মী সহ আরও অনেকে।
আমার সাংবাদিক ভাইয়ের উপর যেই নির্যাতন, মামলা করে নির্যাতন, হয়রানি, এই হয়রানির আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এর সুষ্ঠু প্রতিবেদন করে তার নাম এই মামলা থেকে প্রত্যাহারের দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাদ দেওয়া হোক এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কমিয়ে রাখা যাবে না, কারণ সত্যের প্রদীপ সবসময় জ্বলবে। এইটা ব্যক্তিগত স্বার্থে নিউজ করেছিল না।